কোরআন তুমি বলো, হে কোরআন তুমি বলো বলো তোমাকে কে সৃষ্টি করলো? কোরআন সাথে সাথে উত্তর দেয়, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে বলি আল্লাহু আকবার। কোরআন সাথে সাথে উত্তর দেয়, হে মানব সকল, হে জিন সকল, হে বাদশাহ, হে প্রজা, যারা এই দুনিয়ার বুকে তোমরা আছো, তোমরা যারা আমার কাছে প্রশ্ন করো, আমি কোরআন কে আমাকে নাজিল করলো তোমরা আমাকে প্রশ্ন করো। আমি সাথে সাথে উত্তর দেই, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আমাকে সৃষ্টি করেছেন এই আসমান এবং জমিন। কে? এই আসমান এবং জমিন, এই জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষের হেদায়েতের জন্য আলোকবর্তিকা হিসেবে আমাকে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কি করছে? আমাকে এই আসমান এবং জমিনের মালিক মানুষকে হেদায়েতের জন্য হুদা স্বরূপ আমাকে পাঠিয়ে দিয়েছে। এবার যদি আমরা বলি, হে কোরআন, হে কোরআন তুমি তো নাজিল হলে, তাহলে কার উপরে নাজিল বলে? কোরআন সাথে সাথে উত্তর দেয়, আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর কোরআন সাথে সাথে বলে, আমাকে নাজিল করা বলো সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি রহমাতাল লিল আলামিন, যিনি শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাকে নাজিল করে দেওয়া হলো। এবার যদি বলা হয় কোরআন তুমি বলো, তুমি তো গত চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে এই দুনিয়ার বুকে আসলে, তাহলে তুমি বলো এর আগে কি তুমি ছিলে, কোথায় ছিলে, তা কি তুমি বলতে পারো? তখন কোরআন সাথে সাথে উত্তর দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর কোরআন সাথে সাথে উত্তর দেয়, এই কোরআন আল্লাহ তাআলার একটি সম্মানিত স্থান, সমুচিত স্থান। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। লাউহে মাহফুজ নামক একটি সুরক্ষিত এলাকায় আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করে তৈরি করে রেখে দিয়েছিলেন, যাতে করে মানুষের কাছে যখন শেষ নবী আসবে, কোন নবী? সবাই বলেন, শেষ নবী আসবে, আর যখন বলা হবে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে বলি আল্লাহু আকবার। যখন বলা বলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নয়, তিনি বড় প্রতিশ্রুত শেষ নবী খাতামান নাবিয়্যিন। যখন এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলো এবং আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, হে নবী, আপনাকে আমি শেষ নবী হিসেবে কবুল করে নিলাম এবং আপনাকে শুধু শেষ নবী নয়, আমি যেমন রব্বুল আলামিন দুনিয়ার উপরে যত মানব আছে, যত জিন আছে, যত ফেরেশতা আছে, যত সৃষ্টির মাখলুকাত আছে, সবার জন্য যেন যেমন আমি পালন কর্তা রব্বুল আলামিন, ঠিক তেমনি হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আপনাকে রহমাতাল লিল আলামিন হিসেবে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। কোরআন সাথে সাথে বলল, এই রহমাতাল লিল আলামিনের উপরে আমাকে নাজিল করা হবে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, লাউহে মাহফুজ নামক একটি সংরক্ষিত এলাকায় আমাকে রেখে দেওয়া হলো। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, হে কোরআন তুমি বলো তাহলে তুমি কোন মাসে এই দুনিয়ার বুকে আসলে তা কি তুমি জানো? কোরআন সাথে সাথে উত্তর দেয়, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কোরআন এবার বললেও, তোমরা যে আমার কাছে প্রশ্ন করো যে আমি কোন মাসে নাজিল করলাম, আল্লাহ তাআলা আমাকে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে আল্লাহ তাআলা আমাকে নাজিল করেছে। এবার যদি কোরআনের কাছে প্রশ্ন করা হয়, হে কোরআন তুমি বলো কোন দিন, কোন রাতে, কোন সময় তুমি নাজিল হয়েছ, কোরআন কি এটা বলতে পারবে? পারবে? বলেন তো উত্তর কি হবে? আল্লাহ তাআলা এবার কোরআনকে বলে দিল, এ কোরআন তুমি জানাও, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা এবার কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিল, কোরআনুল কারীম এবার উত্তর দেয়, নিশ্চয় আমাকে নাজিল করা হলো, আমাকে অবতীর্ণ করা হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমাকে কোনো দিনে নাজিল করা হয় নাই, আমাকে রাত্রিবেলা কদরের রাত্রিতে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে প্রেরণ করে দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে আছে আমি বলি, তাহলে কোরআন যখন এইভাবে সব কিছুর উত্তর দিতে পারে, তাহলে কোরআন কি দুনিয়ার বুকে যা কিছু আছে সব কিছুর উত্তর কিসে দিতে পারে? যা কিছু দরকার দুনিয়ার উপরে সব কিছু কি কোরআন জানে? এখন আমরা যদি কোরআনের কাছে প্রশ্ন করি, হে কোরআন, তাহলে তুমি কেন আসলে? আসার তো একটা উদ্দেশ্য আছে, আসার উদ্দেশ্য আছে না? এইখানে যে আপনারা এসেছেন একটা উদ্দেশ্য নিয়ে তো আসছেন। কেউ কেউ উদ্দেশ্য নিয়ে আসছে যে কোরআনের আলোচনা শুনবো আর সেই অনুযায়ী আমাদের জীবনকে গড়ব। আবার কেউ কেউ আসছে যে হুজুরকে কেমন দেখায়, হুজুরের গলার সুর ভালো না মন্দ, অথবা আমাদের এলাকায় একটা মাহফিল হচ্ছে, যাই একটু দেখে আসি কেমন কি। এরকমের বিভিন্ন মানুষের বিভিন্ন উদ্দেশ্য। তাহলে কোরআনের কি উদ্দেশ্য আছে না নাই? কোরআনেরও উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? এবার কোরআনকে প্রশ্ন করা বলো, হে কোরআন, তুমি তো দুনিয়ার উপরে আসলে, কেন আসলে বলো? সাথে সাথে কোরআন উত্তর দেয়, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর কোরআন এবার উত্তর দেয়, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। কোরআন সাথে সাথে বলে, এই দুনিয়ায় যত মানব আছে, যত জিন আছে, যাদের উপরে আল্লাহ তাআলা বলেছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি দুই শ্রেণীর প্রাণীকে সৃষ্টি করে দিলাম তাদের শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্যে। এই যে ইবাদত বন্দেগী তারা কিভাবে করবে?